নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল স্নান করে পুজো কমপ্লিট করে ফেললাম, আর এখন প্রত্যেক দিন যে গরম জলে লেবু মধু দিয়ে খাই সেটাও খেয়ে নিচ্ছি। অনেক দিন হলো ডায়েটের একদম বাইরে বেরিয়ে গিয়েছি, এরপর যদি আবারও কন্ট্রোল করতে না শুরু করি আবারও আগের মতো মোটা হয়ে যাব। তো এই যে মিষ্টি ঘুম থেকে উঠে গেছে, আর এখন বর্ষাকাল না, মেঝেগুলো কীরকম ঠান্ডা হয়ে থাকে, তো সেজন্য মিষ্টিকে আমি ম্যাট পেতে দিয়েছি, ও একটু খেলাধুলা করুক, আর ওদিকে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করবো, আর মিষ্টিকে রাতের জামাটাও চেঞ্জ করিয়ে দেবো। তো এই যে ওর বড়দি ভাই এসেছে বলে আমি ওকে ডাইনিং রুমেই বসিয়ে দিলাম। মিষ্টির জামা চেঞ্জ করিয়ে চুল বেঁধে দিয়ে ওকে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ডায়পারটাও চেঞ্জ করিয়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে ঠিক করেছিলাম মিষ্টিকে ডক্টরের কাছে নিয়ে যাব, কারণ ওর আজকে ভ্যাকসিন রয়েছে। আজকে নয়, অনেক দিন আগেই ডেটটা ছিল, অগাস্টের দু তারিখে ছিল, কিন্তু মাঝখানে ওর জ্বর হলো, তারপর ডক্টররা স্ট্রাইক করলেন, এই করে করে অনেকটা লেট হয়ে গেল। তো আজকে আমি ভেবেছি যে একদম কনফার্ম ফাইনাল আজকে ডেট, আজকে দিতেই হবে ওকে ভ্যাকসিনটা। কিন্তু মিষ্টি যে চেম্বারে যায় ভ্যাকসিন দিতে, সেই চেম্বারে যিনি ছিলেন তিনিও ঠিক সঠিক ইনফরমেশান দিতে পারলেন না, প্লাস ডক্টরকে যখন ফোন করলাম উনিও ঠিক বলতে পারলেন না কবে উনি ফাইনালি আবার বসবেন। তো সেজন্য আমি ভাবলাম যে আর লেট করাটা ঠিক হবে না, এরপর আমাকে অন্য জায়গা খুঁজতে হবে। তো এখন মিষ্টিকে আমি ব্রেকফাস্ট করাবো। তো আজকে সকাল সকালই ওর দুধটা দিয়ে গেছে, তো দুধ নিয়ে নিয়েছি, তার সাথে দিয়েছি একটু কলা আর দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স। ওই দেখো ঝুলবুড়ো, ঝুলবুট,
ওখানে ছেড়ে দেবো কিন্তু, চেয়ারের মধ্যে ছেড়ে দেবো।
ঝুলবুট, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল। আচ্ছা তবা তবা করবো, তবা তবা তুসানে তেরা তবা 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 তবা।
চবা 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 ডোবা টোবা। সারা রাত কাটার পরে মিষ্টিকে সকালের খাবারটা দিতে আমাকে যথেষ্ট বেগ পেতে হয়, সত্যি কথা বলছি। মানে প্রথমের খাবারটাও নিতে যে এতটাই লেট করে এবং এতটাই রিজেক্ট করে আমাকে যে কি বলবো, ভারী অদ্ভুত। কিন্তু একবার যে নেওয়া স্টার্ট করে পরেরগুলো আর প্রবলেম করে না।
মামাই আয়। মিষ্টি, বাবা বেরিয়ে গেল, এসো। বাবা, বাবাকে টাটা করে দাও, টাটা করে দাও বাবাকে, দাও আমায় দিয়ে যাও। কি এটা? হ্যাঁ সাবধানে যেও। টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও, টাটা করো, বলে টাটা টাটা। কি ভাবছো মাম্মা, তুমি কি ভাবছো? টিটি, ও বাবা, হেন হেন মাম্মাই হেন হেন এসছে, ডাকো, আয় আয় আয়, টিটি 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 ডাকো। তো মিষ্টিকে এখন এইভাবেই চুল বেঁধে দিই, যাতে ঘরে আর কি চুলগুলো আর কি ঠিকঠাক থাকে, তাও মাঝে মধ্যে খুলে ফেলে নিয়ে।
তো এই যে আমরা বেরিয়ে গেছি, আর গাড়ি নিয়ে বেরোলেই বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি। কাজে সকাল থেকে একটুখানি আর কি রেহাই ছিল, তো এরপর আবার বৃষ্টি শুরু হলো। তো আমরা যাচ্ছি হচ্ছে ডিভাইন নার্সিংহোম বেলেঘাটা। আর এখানে যিনি ডক্টর, ডক্টর পার্থপ্রতিম হালদার, উনি তো অনেক দিন ধরেই চেম্বারে, আমি অনেক দিন ধরেই ট্রাই করছি যে কবে বসবেন, কিন্তু বারবারই ওনার চেম্বার বন্ধ পাচ্ছি। তো সেজন্য আজকে ডিসিশান নিলাম যে না, আজকে আর নয়। তো সেজন্য মিষ্টিকে নিয়ে আজকে ডিভাইনে যাচ্ছি। মিষ্টি যার হাতে হয়েছিল ডক্টর অমিতা সিনহা মণ্ডল, ওনার কাছেই নিয়ে যাচ্ছি আজকে। তো সময় ছিল দুটোর মধ্যে যাওয়ার, কিন্তু এখন অনেকটা লেট হয়ে গেছে। আসলে মিষ্টি মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য অসুবিধা হয়ে গেছে। আর ওর বাবাও একটু বেরিয়েছিল। তো যাই হোক, দেখা যাক, ওখানে যাওয়া যাক। আর বললো যে অনেকটা ভিড় আছে, কারণ অনেকজন পেশেন্ট আজকে রয়েছে। তো তার মধ্যে মিষ্টিকে আজকে ভাত খাওয়ানো হয়নি, তাড়াহুড়োর মধ্যে সেরেল্যাক, কারণ জানি ভাত খেতে অনেকটা সময় লাগবে, মোটামুটি এক ঘন্টা তো লাগবেই, কম করে হলেও পঁয়তাল্লিশ মিনিট। তো সেজন্য তাড়াহুড়ো করে সেরেল্যাক খাইয়ে নিয়েই বেরিয়ে গিয়েছি।
আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশানি বেনিয়ান।
হুম হুম হুম
ওর এজ কত হয়েছে?
এখন ওয়ান পয়েন্ট ফাইভ মান্থ। না না,
না না, এখনো খাইনি।
খাওয়ানো হয়নি। ওইটা একটা দিয়ে দেবেন, কেন কৃমির ফাঁকে এরা এখন হাতে সব জায়গায় হাত দেয়, দিয়ে মুখে হাত দেয় তো।
হ্যাঁ, ওটিতে আপনি ছিলেন।
আচ্ছা, কি করেছিল গাইনোকোলজিস্ট?
অরিন্দম।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আপনাদের চেহারাগুলো মনে আছে।
আর বাচ্চার ফেস তো চেঞ্জ হতেই থাকে।
আজকে আর দেবো না বাবা, আমি কালকেই দেবো। কেন কি টুয়েলভ ব্যাগ আছে?
আছি আছি মাম্মাই, আছি আছি আছি, তুমি একটুখানি ইয়ে করে নাও, এক্ষুনি বাড়ি চলে যাবো।
এসছে। একটু হাতটা একটু ধরুন না, ওর সাথে কথা বলুন। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি ধরতে পারবে? আমি ধরবো।
জয়েন করেছেন?
ওই দেখ ওখানে কত ডগি আছে, দেখেছো? ডগি আছে।
আমাকে কষ্ট করে পেশেন্ট পাঠিয়ে দিচ্ছে। হয়ে গেছে বাবু, হয়ে গেছে।
না না না,
আর ও লেবে চলো চলো, হয়ে গেছে। চলো চলো, স্মাইলি দিল। চলো স্মাইলি হয়ে গেছে, চলো চলো।
ছাতার ব্যবস্থা আছে? একটু দেখুন না, বাচ্চা নিলে ভিজে যাবে।
তো এই যে মিষ্টির ভ্যাকসিন হয়ে গেছে, ভীষণ কেঁদেছে। ও তো বুঝতেই পারিনি কি হচ্ছে কি না হচ্ছে, ভেবেছে একটা নতুন জায়গায় ঘুরতে এসেছি আর ইঞ্জেকশন ফুটিয়ে দিল। বলো।
হ্যাঁ সেটাই। ও আর আমাদের সাথে নতুন জায়গায় বেরোবে না, নতুন নতুন জায়গায় নিয়ে গেলে আর আমাকে শুধু ইঞ্জেকশন দেয় না মাম্মাম।
ও বাবা রে, ঘুম পেয়ে গেছে। আর আসা থেকে সেই বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। কি করবে, আমার দিকটায় আসলেই বৃষ্টি হওয়ার আগে সেই যে সৃজনীতে আসতাম, সেগুলো খুব মনে পড়ে, খুব। তাছাড়া এই কয়েকদিন আগেই আবার এসেছিলাম মিরেনা ইনসারশনের জন্য।
তো এখানে ভ্যাকসিন দিয়ে বেশ ভালোই লাগলো। ম্যাডাম অনেক কোশ্চেনের অ্যান্সার দিলেন, বিশেষ করে ফুড রিলেটেড। হুম মাম্মাই দুষ্টু করে না, বিশেষ করে ফুড রিলেটেড অনেকগুলো আইডিয়া পেলাম, ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। আর ওয়েট নিয়েও ম্যাডাম একটা কথা বললেন, সেটা যে সমস্ত মায়েদের বাচ্চাদের ওয়েট কম তাদের কিন্তু একটা বেশ ভালো ভরসা যোগাবে। যাই হোক, আপাতত বাড়ি যাই। মিষ্টিকে এই যে স্মাইলি দিয়ে দিয়েছে।
এখন প্রায় বাজছে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতন। তো আমরা আস্তে আস্তে অনেকটাই সময় হয়ে গিয়েছিল, আমরা তখন এলাম এই চারটে বাজে। তো মিষ্টি গাড়িতে ওঠার পরে কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছিল, সেজন্য এসে আর ঘুমায়নি। তো ভাবলাম যে ওকে তাড়াতাড়ি সন্ধ্যার খাবারটা দিয়ে দেওয়া যাক, তাতে কী হবে ও মাঝে একবার ঘুমিয়ে পড়বে।
তো এই যে মিষ্টির প্রিয় জায়গা হচ্ছে এখন এইটা, এই যে টিভি ইউনিট। এইখানে উঠে সত্যি ও যা দুষ্টুমি করে না, এত জিনিস পায় হাতের কাছে, সব নিয়ে লন্ডভন্ড করে। তারপর এই যে এইখানে সেদিনকে দাগ করে দিয়েছে। তো আমার প্ল্যানিং ছিল যে ঘরটা একটু রং করাবো পুজোর আগে, তোর বাবা বলছে দরকার নেই, এখন আর রং করিও না, মিষ্টি একটু আঁকি বুকি কাটুক, পুরো ফিল আপ করে দিক, তারপর রং করিও। মমের সাথে এই বায়নাগুলো করে, মম যখনই আসবে ওকে হয় এখানে তুলে দিতে হবে, নয় মমের সাথে যা দুষ্টুমি করে সেটা যদি একদিন দেখাই তাহলে পুরো একটা ফুল ব্লগ হয়ে যাবে।
তো এই যে এখন প্রায় বাজে সন্ধে সাড়ে সাতটার মতন, আর মিষ্টি এখন একটু ঘুমিয়েছে। তো ও এখন ঘুমিয়েছে বলে আমি কয়েকটা ভিডিওর কাজ করে নেব। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে তো একদিকে ভালোই হয়েছে, মোটামুটি নটার মধ্যেও ঘুম থেকে উঠে পড়বে, তখন আবার ডিনারটা করিয়ে দেবো এবং রাতেও তাড়াতাড়ি ঘুমোতে যেতে পারবে। এখন বাজে রাত দশটা সাড়ে দশটার মতন। এই যে মিষ্টিকে রাতের খাবার দিচ্ছি, রাতে ওর খাবারে রয়েছে দুধ আর রুটি। আর হ্যাঁ, তখন গাড়িতে যেটা বসে বলছিলাম আর কি, যে ম্যাডাম অনেকগুলো খাবারের আইডিয়া দিলেন, তো ডেফিনেটলি আমি নেক্সট দিন মিষ্টিকে যখন বানিয়ে খাওয়াবো, প্রিপেয়ার করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া আরও তিনটে জিনিস মিষ্টির ওয়েট গেনের জন্য উনি দিতে বললেন, রেগুলারলি সেটা দিতে বললেন। তবে এটাও বারবার আশ্বস্ত করলেন যে মিষ্টি রোগা আছে, ওয়েট কম আছে, তাতেও ঠিক আছে, কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ। তাহলে আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।